আমি আজকে যতগুলো ইন্টারভিউ দিয়েছি আপনাদের কাছে, আমি কতগুলো কথায় আটকিয়েছি জানেন? আমি জানি, আপনারা না জানলেও আমি জানি। আমি জানি যে আমার প্রোনাউন্সিয়েশন অনেক ভুল হয়েছে, আমি অনেক ভুল কথা বলেছি, বাট আমারটা ফোকাস হয় নাই। আমি ভাইরাল না, আমি ভাইরাল, ওনারটা ফোকাস হয়ে যায়, এর জন্যই। বাট কথা এক একজনের এক এক রকম, এটা নিয়ে কাউকে কোনো মূল্যায়ন করার কিছু
আচ্ছা, তারপর আমি এখানে ওরটা একটু কারেকশন দিই। হিরো আলম যে জায়গা থেকে উঠে আসছে, যদি ওর সমালোচনা না থাকতো তাহলে ও হিরো হইতো না। আজকে যদি অনলাইনে সার্চ দেওয়া হয়, বাংলাদেশে অনেক স্বনামধন্য নায়কের চাইতে, তারকার চাইতে এর নামটা আগে চলে আসে, এজন্যই ও হিরো, ঠিক আছে? এবং জীবনের সাথে যুদ্ধ করতে করতে এখানে আসছে, কয়জনে পারে? অনেকেই তো ট্রাই করে, কেউ তো পারে না।
ও হিরো ভাই, আপনি তো
সুতরাং আমি ওরে বলেছি, ও আমি একটা আরেকটু ক্লিয়ার করে দিই, যারা তারকা তারা কিন্তু টাকা পয়সা নিয়ে এই উদ্বোধন করে। আমার ওর সাথে যখন কথা হয়েছে আমি জানি এরকমই করবো, পরে বলছে আমি ফোনটা একবার রাগ করে রেখে দিছি, না এরকম ও মানে কক্সবাজার ব্যস্ত ইয়েতে, পরে লাস্টে মেসেজ দিছে, ভাই আপনি বলছেন, কারণ আপনিও যুদ্ধ করা একজন মানুষ, হিরো আলম আমার সম্পর্কে জানে। পরে বলছে ভাই আপনি বলছেন কোনো কথা না, আমি চলে আসবো, কিন্তু এখনো অসুস্থ, এবং অসুস্থতার পরেই সর্বপ্রথম কোনো সব উদ্বোধন করলো। তার মানে ও মানুষ, এবং ও প্রকৃতপক্ষে মানুষ। সমালোচনা তো থাকবেই, যে কিছু করতে পারে না সে সমালোচনা করে, যে কাজ করে তার ভুল হয় তাকে নিয়ে সমালোচনা হয়, that's it, simple matter matter.
Thank you.
হ্যাঁ ওকে, ঠিক আছে, Okay.
Thank you. হ্যাঁ, thank you.
ভিডিওটা ভিউ করে কিন্তু একটা লোকে হেল্প করতেছিল, ঠিক করা না, আপনি হেল্প করার চেষ্টা করতেন, আমি হেল্প হই আপনি সে কথা বলছেন, আমি কথা বলি, একজন কথা বলে কথাটা অন্য কিছু তারা শুনে মানে না। আমি চেষ্টা করি যে যাতে মনে করেন নেগেটিভ কিছু না শোনা, যে জিনিসগুলো আমি কথা বলি নেগেটিভ হবে সেগুলো যেন সরে না, ঠিকঠাক রাখার চেষ্টা করি।
ভাই আমরা দেখেছি, আসলে আমি বুঝাতে পারছি না যে মিথিলার ওইখানে গিয়েছে, কিন্তু আপনি যেন না বুঝেন যে আসলেই সে গিয়েছে, বুমের যে লোগোটা খুলে দিয়েছে, কিন্তু আপনার কাছে যে, কিন্তু সে অনেক কথা বলছে, এইটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু সে কিন্তু ঠিকই গিয়েছে, যেই হোক না কেন সে। কিন্তু কেন ভাই আমরা তো সরাসরি কথা বলতে পছন্দ করি, আপনি জানেন যে
আপনি কার কথা বলছেন একটু করে বলেন।
আর না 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 বুঝতে পারছে, আমি যার কথা বলছি আমার বুঝতে পারছে, সব জানে, এটা বলার দরকার নেই।
আমরা না না বলতে পারছি, কিন্তু না কেন আপনি আপনার কি আমরা কি আপনি কি আজকে থেকে বলবেন আমরা কি আপনাদের ভাই ব্রাদার নাকি?
আপনি যদি আমি আপনাকে ভালোবাসি না, আচ্ছা আপনি কেন
ভালোবাসা তো আপনি অনেক কিছু বলেন না, তাহলে আপনাকে স্পেশাল সাক্ষাৎকার আপনি তাকে আমরা কেন না বলে নাই?
হ্যাঁ, কেন দিলেন না এটা প্রশ্ন, এটা উত্তর দাও।
অনেকে এখানে আসি কষ্ট পেয়েছে,
না, এই স্পেশাল সাক্ষাৎকার আপনি নিজে গেছেন, গেলে আপনি
আমরা অনেকবার ফোন দিয়েছে এবং অনেকে অনেক কথা বলছে।
মাত্রই মস্ত ছিলাম ভাই,
ভাই, পরেও কিন্তু আমি ক্লিয়ার করেছি, কেন
হিরো আলম সবাইকে মন খুলে
ভাই
না ভাই কথাটা ক্লিয়ার করুন, কারণ কি ভাই
ভাই মাসটা আমি অসুস্থ ছিলাম, এদের কারো ফোন রিসিভ করি না, আপনি সবাই জানেন।
না এরকম আর হবে কি না, কারণ কি ভাই আমরা সাংবাদিক সবার নিউজ করতে পারি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আপনি সবাইকে আপনি না সবাই নিউজ করবেন না, আপনি কাছের ভাই ব্রাদার মানুষ কষ্ট দিবেন না।
আপনি ভাই ভাই আমরা নেগেটিভ পজিটিভ কি আপনি দেখেছেন, তারই নিয়েছি তারই নেগেটিভ করেছি।
না তা হলে আপনি কাছের ভাই ব্রাদার কষ্ট করবেন না, কষ্ট পায় আপনি তাই করবেন না, এটা অনুরোধ থাকলো আপনাকে।
কে ভাই ওই
হিরো ভাই, আপনি যখন নির্বাচনের বিষয়টি ঘোষণা দিয়েছেন, আমরা কিন্তু ঢালাওভাবে নিউজটি প্রচার করেছি।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে যখনই কল করেন আমরা কিন্তু আপনার পাশে থাকি। তো আজকে এই এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করবেন, যেটা একটু আগে মাহি ভাই বললেন।
ভাই ভাই কি করছি আমি মাসে অসুস্থ ছিলাম,
ভাই আপনি আপনাকে একটা কথা বলি হিরো ভাই, যে এখানে অনেকে আপনাকে অনেকে কিন্তু অনেক কিছু ভাবে এই কারণে, কারণ কি মানুষ যদি একশো জন দাঁড়ায় থাকে সিরিয়ালে, আপনি যদি একজনকে গ্রহণ করেন সেটা কি গ্রহণ? আপনার মুখ থেকে বলবেন।
বুঝতে পারছি আপনি কথাটা।